বাসে বসেই খেতে পারবেন। আসলে এতদিন নৌকায় বসে, রিক্সায় বসে আপনি খেতে পারছেন, কিন্তু বর্তমানে যে ভাইরাল রেস্টুরেন্ট সিলেট, ও রেস্টুরেন্টো আমরা আছি, ডাইন ইন বাস। এই রেস্টুরেন্টটা বাসের মতন দেখতে, দেখেন চাক্কা উক্কা লাগাইল, বাসর ভিতরে বইয়া আপনে গল্প গুজব করবায়, এমনকি বাসের ভিতরে বইয়া প্রিয়জনরে নিয়া খাইবা। তো যারা আমরার সাথে বিভিন্ন জায়গা তনে আছইন, প্রাইম সিলেট ও সিলেট গতি 24.com তনে আমি নুমান আছি আপনারার সাথে, সাথে আছেন ইউসুফ। আর সামনে আপনারা বাস দেখরা, এটা বাস নায়, সোলার বাস নায়, এটা রেস্টুরেন্ট। আপনারা এই জায়গাত বইয়া খাইতা পারবা। আমি আশা করমু সফট ওপেনিং হয়েছে, আমরা চলে এসেছি গ্র্যান্ড ওপেনিংয়ে, আমরাও থাকবো আপনাদের সাথে। তবে আজ থেকে খাবার পাওয়া যাবে, যারা খাবার খেতে চান, যারা ভোজন রসিক ভাই বোনেরা, সিলেটি ভাই বোনেরা, আপনারা অবশ্যই আইতা। আমরা যে জায়গাত আছি, পূর্ব মীরাবাজার, দাদাপীরের মাজারের পিছনে রায়নগর রোডে, রায়নগর রোডে একটু সামনে আসলেই দেখতে পারবেন ডাইন ইন বাস রেস্টুরেন্ট। কিতা পাওয়া যায়, উপরতলায় কিতা পাওয়া যায়, আমরা আপনারারে দেখাইমু। তো যারা প্রাইম সিলেট, সিলেটি চ্যানেল, প্রাইম সিলেট ও গতিত যুক্ত হইছেন, একটু ভিতরে যাইমু ভাই। বাস তো আমরা দেখাইলাম। আর একটা বিশেষ সুবিধা ভাই, পার্কিংটা আগে দেখাইলাই, কারণ ভিতরে ঢুকে গেলে তো আর দেখাইতাম পারতাম না। পার্কিং, আপনারা পার্কিংয়ের সুব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করিয়া উপরে উঠবায়, আপনার সাথে যেথা গাড়ি হোক। ভাই একটু সামনে যাইন, বাসটা দেখাইয়া যাইন। এটা বাস নায়, বাসের মতো রেস্টুরেন্ট, অর্থাৎ ডাইন ইন বাস। তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন দর্শক, আমরা সামনে যাইমু, সামনে গিয়া আমরা আপনারারে দেখাইমু, আপনারারে কিতা কিতা সেবা সুবিধা দিতাম পারি। ভাই সাহেব, একটু সুন্দর করি দেখাউক্কা, কিলা দেখাইরা আপনে। যারা আমরার লগে আছইন, ভিতরে আপনারা কিডস কর্নার পাইবা, কফি শপ পাইবা, এরপর আড্ডা দেওয়া line, coffee shop, juice লই আড্ডা দেওয়া লাইনও কিন্তু সুব্যবস্থা এই জায়গাত আছে। তো যারা বিভিন্ন জায়গা তনে আমরার লগে আছইন, আপনারা আমরার সাথে থাকবা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরার সাথে থাকিয়া জানাই দিলাইবা। আমরা আপনারার লগে আছি। পূর্ব মীরাবাজার, দাদা পীরের মাজারের পিছনে রায়নগর রোড বলা হয় এটাকে। আর নতুন এই সুবিধা জানানির লাগিন আমরা আইছি আপনারার লগে। বর্তমান সিলেটে আলোচিত এই রেস্টুরেন্ট। একটু ভিতরে যাইন, সফট ওপেনিং হইছে, মাত্র 2 দিন হইছে, অনেকে জানইন না, আমরা জানাইবার লাগিন আইছি। তো অর্থাৎ আপনি কিতা জানতা চাইরা, কিতা দেখতা চাইরা, কিতা বুঝতা চাইরা কইবা। ভাই, আগে ওখানটা দেখাইলা ওরে বা। ও, ওটা হইলো কিডস কর্নার, অর্থাৎ আপনার লগে বাবু সোনামণি যদি আইন, অনো খেলাধুলাত থইয়া, ইনো তো সিকিউরিটির ব্যবস্থা আছে, ইনো মানুষ আছে, সিকিউরিটির ব্যবস্থা আছে, সিসি ক্যামেরা দ্বারা 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা, ইনো এসি আছে, কারেন্ট গেলে কি নিরবিচ্ছিন্ন সেবা পাইবা, জেনারেটর আছে। আরেকটা বিষয় আমি আপনারারে জানাইরাম, এসি আছে, আবার যেমন তেমন এসি না ভাই, এসির নাম?
Central AC.
Central AC. তো আরেকটা বিষয় আমি জানাইমু, সামনে হইলো জুস কর্নার, কিতা জুস দরকার, কিতা খাইতায়, আপনে খালি জানাইবায়। ভাই দেখাউক্কা চাইন জুস কর্নারটা, অনেক আমরার লগে যুক্ত বিভিন্ন জায়গা তনে কমেন্ট করউক্কা, কমেন্ট করলে আমরা আপনারার মূল্যবান মতামত জানতাম পারি। বারবার কইয়ার পূর্ব মীরাবাজার, যারা মীরাবাজার জানইন, পূর্ব মীরাবাজার দাদাপীরের মাজারের পিছনের রায়নগর রোড, রায়নগর রোড আর পূর্ব মীরাবাজার অনেকে চিনইন। আর ও রোডর বা ভিতরে দিয়া আইলে ডাইন ইন বাস রেস্টুরেন্ট পাইলিবা। আর ইখানোর ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন আমাদের সাইফুল ভাই, আগে কিন্তু আরেকটা জায়গাত আছলা, ভোলাগঞ্জের যে সাদা পাথর রিসোর্ট, আমার পরিচিত মানুষ, যিনি কিন্তু একজন হোটেলিয়ান, যিনি বুঝইন যে আসলে হোটেলো খাইতে অইলে কোন ধরনের খাবার মানুষে পছন্দ করে আর কিতা কিতা লাগে। তো আমি আগে ভিতরে যাওয়ার আগেও জানাইলিমু, নিচতলায় আড্ডাখানা, অর্থাৎ চা কফি জুস লইয়া আড্ডা দিতা পারবা। আর উপরতলাত আপনারা সভা, সেমিনার, পার্টি, বিয়ে, গায়ে হলুদ, ছোট ছোট অনুষ্ঠান করতা পারবা। এমনকি থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা হক্কল দেশি খাবার পাইবা। দেশি বিদেশি শেফ দ্বারা পরিচালনা করা হয়, পরিবেশন করা হয় এই খাবারগুলো। ভাই সাহেব, আপনি ভালা নি?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কোন দায়িত্বে আছেন এখানো?
আমি মূলত আছি আপনার চাইনিজের শেফ হিসেবে।
ভাই কোন দায়িত্বে আছেন?
আমি সিনিয়র ওয়েটার হিসেবে আছি।
আচ্ছা, ভাই কোন দায়িত্বে আছেন?
ওয়েটারিং ভাই।
জি?
ওয়েটার।
ওয়েটার। ভাই কোন দায়িত্বে?
আমি কিচেন হেল্পারের পদে আছি।
আচ্ছা, কিতা কিতা করতা পারবেন?
আমি আল্লাহর হুকুম শেফের সাথে যা দরকার প্রয়োজন হয় আমি
অনেক সিলেটি ভাই বোনেরা খাওয়াত আইবা, তারারে ভালা ভালা খাবার দিতা পারবা?
জি, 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 ইনশাল্লাহ। যে কোনো সময়, যে কোনো টাইমে আইতে পারেন আমরার কাছে, ইনশাল্লাহ ভালা সার্ভিস পাইবা, ভালা কোয়ালিটির খাবার পাইবা।
একটু ভিতরে যাইমু, ভিতরে গিয়া আমরা সাইফুল ভাইরে মাতাইমু, আপনারে মাতাইমু। হালকা ভিতরে যাউক্কা আগে। তো যারা আমরার লগে আছইন, লাইভও আছইন, ভাই, কমেন্ট করউক্কা, ভাই সাহেব সুন্দর করি দেখাইবা। আমরা আসলে আমরার প্রতিষ্ঠানো আইছি, সিলেটি প্রতিষ্ঠানো আইছি, দেখতে বাসর লাখান দুইতলা বাস, বিআরটিসি বাসে আপনারা ঢাকাত গেছইন, নরসিংদী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কত জাগাত গেছইন। এখন আপনারা বাসে বইয়া আপনারা খাবার খাইতা পারবা, গল্প গুজব অইবো, আড্ডা অইবো, চা কফি খাওয়া অইবো, চুমুকেই শান্তি পাওয়া যাইবো, অর্থাৎ চা, কফি, জুস সকলতা পাইবা। আর আপনারা কইতা পারেন যে রেস্টুরেন্ট খালি খালি কেনে। আমরা প্রথমে অপেক্ষা করছি খালি হওয়ার লাগিন, আর দ্বিতীয়ত অপেক্ষা করছি সফট ওপেনিং অইছে, গ্র্যান্ড ওপেনিং হয়তো ঠেলাঠেলি লাগি যাইবো, এর লাগি আমরা আইছি। তো যারা আমরার লগে আছইন সিলেটি ভাই বোনেরা, আশপাশে, এমনকি কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, গোবিন্দগঞ্জ, সুনামগঞ্জ সহ বিভিন্ন জায়গা তনে সিলেট আইন, একবার আপনারা পূর্ব মীরাবাজার, রাধানগর রোড, আসলে আবারও জানাইরাম আমি, পূর্ব মীরাবাজার দাদাপীরের মাজারের পিছনে যে গলি রয়েছে, রায়নগর রোড, রায়নগর রোডর সামনে আগুয়াইলেউ ডাইন ইন বাস রেস্টুরেন্ট। তো দেখউক্কা, দেখউক্কা ভাই, হালকা দেখাইলউক্কা, অখনো তো পুরা মতো ওপেনিং অইছে না, কিতা মনে করেন আপনারা? আক্তার হুসাইন ভাই, আরো কত কিছু দেখমু, জি ভাই, আরো কতটা দেখতা খালি আপনে কউক্কা। ইনো কিডস কর্নার আছে, আপনার লগে বাবু সোনামণি থাকলে আপনারা তারারে লইয়া খেলাধুলা করা যাইবো, তারারে খাবার দিতা পারবা। কফি শপ আছে, জুস, বিভিন্ন ধরনের জুস আছে, জুস কর্নার আছে, নিচতলায় আড্ডাখানা, অর্থাৎ চা, কফি, জুস লইয়া আড্ডা দিতা পারবা। চা, কফি, জুস, স্ন্যাক্স পাইবা। ভাই, একটু উপরে যাইতাম না নি আমরা? আপনারা একটু উপরে যাইন, আমরা তো দেখতাম অইবো। উপরে যাই, সাইফুল ভাই, একটু উপরে যাই গিয়া আপনারে আমরা উপরে মাতাইলিমু। ইখানো আইলে আপনারারে ওই দেখউক্কা, এরপরে মেনু আছে, একটা মেনু আতো লইলিবা ভাই সাহেব, একটা মেনু আতো লইলে আমরা হখানো দেখিলিমু। তো যারা আমরার লগে আছইন, দ্বিতীয় তলাত কিতা পাওয়া যায়, ওই দেখউক্কা বাসর দ্বিতীয় তলাত আটিয়া যাইয়ার। আপনারা যে বিআরটিসি বাসো উঠইন, দুই তলা বাসো উঠইন, মুন্না ভাই ওলাও নানি আটি আটি উঠইন?
হয়, ওলা উঠইন।
ওলাও তো খরে দিয়া গল্লি, কিতা থাকে, সিঁড়ি থাকে, ও আমি আটি আটি দুইতলা বাসর উপরে উঠি যিয়ার। বিআরটিসি বাসে আমরা কত জাগাত যাই, আর আজকে বিআরটিসি বাসো বইয়া দইলা খানি চলের। তো না, না, কোনো টিকিট লাগে না, কোনো টিকিট লাগে না। আপনে অর্ডার করলেও আপনে খাবার পাইবা। আমরা তারার পেজ মেনশন দিয়া রাখমু, ভিজিট করতা পারবা, তারার নাম্বার দিলে আপনার অর্ডার করতা পারবা, সরাসরি খাইতা পারবা। তো দ্বিতীয় তলা, এই দেখো দুইতলা বাসর দেখরা নি, মানে বুঝা যার যেমন সিটো বইয়া আপনে গফ কররা আর বাস চলের, ওলাও বুঝা যার। ভাই, ওলা লাগে না নি যে সিটো বইয়া আপনে গল্প কররা আর বাস চলের, ওই দেখউক্কা সাইডে দি, ওই দেখউক্কা কিকরি কাটা জানালা ওলা লাগে। জি, কাপল, আসলে যারা কাপল, কাপলদের জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। যারা কাপল আইবা দুইজন, অর্থাৎ ডাবল যারা আইবা, তারার লাগি নি সুবিধাটা। তো যারা বিভিন্ন জায়গা থেকে আছইন, আপনারারে আমরা জানাইরাম দ্বিতীয় তলার যে খাবারের রেস্টুরেন্ট, দ্বিতীয় তলার খাবারের রেস্টুরেন্ট, সিলেট গতি24.com ও প্রাইম সিলেট, প্রাইম সিলেট ও সিলেট গতি। আমরা আজকে আছি পূর্ব মীরাবাজার, দাদাপীরের মাজারের পিছনের গলি, রায়নগর রোডে ডাইন ইন বাস রেস্টুরেন্টে। আসলে এর আগে আরেকটি নামি রেস্টুরেন্ট আছিল, দীর্ঘদিন বন্ধ আছিল, অনেকে জানইন না, অনেকে জানইন। দেখো চাইন কত সুন্দর লাগে, আসলে মন চার নানি আমি নিজে থাকি গেতাম, তবে হে আমি খাইলিছি কেন। তানজিনা ইসলাম তানু, পেজ মেনশন দেইন ভাইয়া। আচ্ছা, আচ্ছা, অবশ্যই আমরা ডাইন ইন বাস রেস্টুরেন্টের পেজ মেনশন দিমু। প্রতিদিন নিত্য নতুন খাবারর ছবি দেখবায়, নিত্য নতুন আইটেম দেখবায়, তারার নাম্বারে কল করিয়া অর্ডার করতে পারবায়। অর্ডারও করতে জানাইরাম ইখানো কিতা কিতা পাইবা, ও তো দ্বিতীয় তলাত সভা, seminar, party, birthday, আপনার ছোট্ট সোনামণি বাবুর বার্থডে, আপনার বন্ধুর বার্থডে, ছোটখাটো বিয়ে, গায়ে হলুদ আপনারা ওখানো চালাই লিতা পারবা। তো যারা আমরার লগে এখনো আছইন, ই জাগাত আপনারা সভা, সেমিনার, বিয়ে, গায়ে হলুদ, পার্টি, ছোটখাটো আয়োজন চালাইতা পারবা। ইখানো ফাস্ট ফুড পাইবা। ভাই, একটু ঘুরাই দেখাইন না, দেখাইন, দেখাইন। জি, যে সুন্দর ফাস্ট ফুড, যেমন পিজা, বার্গার সহ যে আইটেমগুলো আছে, এগুলো পাইবা। থাই, অর্থাৎ থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা খাবার, অর্থাৎ রিজনেবল প্রাইস, একেবারে কম প্রাইসর খাবারও পাইবা। মনে মনে কইবা যে অভিজাত একটা রেস্টুরেন্ট, ইনো আইলে মনে হয় 2000 3000 লইয়া আওয়া লাগবো। জি না ভাই, আপনে 200 100 লইয়া আউক্কা, 50 টেকা লইয়া আউক্কা, আপনে চা খাইবা, কফি খাইবা, জুস খাইবা, অর্থাৎ 50 টেকার খাবারও ই রেস্টুরেন্টো পাওয়া যায়, মিস করবায় না অবশ্যই। অনেক আমরা এক আফায় কইরা 2017 সালো ই জাগাত বিলে পার্টি করিয়া গেছইন। ধন্যবাদ, আপনে এখন আইতা পারইন। কত ভাইয়ান, কত বইনান যুক্ত। সাইফুল ভাই, একটু আপনে সামনে যাউক্কা গি, আপনার অনো যে সভা সেমিনার পার্টি করা যাইবো, অনো মাতিলিমু, একটু কষ্ট করিয়া। প্রথম আপনার মেনু পিকচারটা একটু আতো নিলে ভালা অইবো, আমরা মাততাম পারমু। আপনে ইখানো ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আছইন, আমার প্রিয় ভাই, আমারও পরিচিত ভাই, আপনার নাম সাইফুল, আমি ভালা করি আপনারে চিনি। আজকে আইছি আমরা দেখাত, আমরা এতদিন রিস্কাত বইয়া খাইছি, নৌকাত বইয়া খাইছি, রেস্টুরেন্টো বইয়া খাইছি, বাসা বাড়িত খাইছি, আজকে তো বাসে বইয়াও খাওয়া যার। আপনার বাস রেস্টুরেন্টের নাম কিতা?
ডাইন ইন বাস রেস্টুরেন্ট।
ই চিন্তা কিলা আখতা জাগলো যে বাসর মতন রেস্টুরেন্ট করি?
আসলে এটা আমি তো, আসসালামু আলাইকুম, <clears throat> আমি দীর্ঘদিন ধরে আসলে আমি হোটেল জবে ছিলাম।
আমার হোটেল অভিজ্ঞতা থেকে <clears throat> আমার কাজের অভিজ্ঞতা আসলে অনেক বেশি। কারণ হচ্ছে আমি দীর্ঘ 26 বছর ধরে এই লাইনে আছি। অনেক ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল আমার যে আমি একদিন একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলব। তো আজকে আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমার সকলের কাছে আমি দোয়া কামনা করি। এবং এই রেস্টুরেন্টটা আমি আসলে হঠাৎ করে আমি চিন্তা ভাবনা করলাম যে একটা ব্যবসা করব, তাই এই ধরনের একটা চিন্তা ভাবনা আমার কাছে আসছিল। তো আসার পরে আমি মূলত এই রেস্টুরেন্টের সিদ্ধান্ত নেই। তো এখানে একটা জিনিস হচ্ছে কি, যে বিভিন্ন জায়গায় আমি নিজেও অনেক মেনু করছি, অনেক হোটেলে, অনেক বড় বড় হোটেলে আমি কাজ করছি আপনাদের দোয়ায়। সবাই আমাকে অনেকে হয়তো চিনেন। আমি food and beverage background আমার আবার। তো food and beverage background থাকার কারণে আমার এই ফুডের চিন্তাভাবনাটা আসছে আর কি। তো অনেক জায়গায় মনে করেন অনেকে 150, 200, 300 মেনু দিয়ে ফুড আইটেম করে, ওয়েস্ট আসলে এতগুলা মেনু করে, মেনু খুঁজতে খুঁজতে গেস্টে এসে অর্ডার করতে পারে না, তখন বিরক্ত হয়ে যায়। তো আমি জাস্ট একটা থিম করলাম যে অল্প কিছু মেনু দিয়ে এবং ভালো কোয়ালিটির ফুড দিয়ে আমি এটা স্টার্ট করছি। তো আশা করি যারা এখানে আসবেন কোনো বিরক্তি বোধ হবে না। যে শর্টকাটের ভিতরে কিছু fast food item রাখছি, কিছু থাই চাইনিজ ফুড রাখছি, কিছু ইন্ডিয়ান ফুড, ট্রেডিশনাল ফুডগুলো রাখছি। আমি ওই যে অনেকে অনেক ধরনের বিভিন্ন রকমের ফুড দেয়, এই ধরনের ফুড আসলে উল্টাপাল্টা ফুডগুলো আমি রাখি
ফুড আছে একটু যদি কইন, রিজনেবল প্রাইসে যেগুলো পাওয়া যাবে।
রিজনেবল আমাদের বার্গারগুলো আছে, বার্গারগুলো পাওয়া যাবে, পিৎজাগুলো, ট্রেডিশনাল যে বাংলা খাবারগুলো আছে, ভর্তা থেকে শুরু করে
একটু নাম কইন যে ট্রেডিশনাল বাংলা খাবারের নাম।
বাংলা খাবার হচ্ছে গিয়ে আমার সাদা ভাত আছে, বিরিয়ানি আইটেম আছে, তারপরে সাতকরা দিয়ে গরু মাংস আছে, ভর্তা আইটেম আছে বিভিন্ন টাইপের, ডাল আছে, চিংড়ি মাছ আছে, তারপরে কালাভুনা, যেটা চিটাগংয়ের যেটা ঐতিহ্যবাহী কালাভুনা, এটাও আমি করে থাকি। তো এই ট্রেডিশনাল ফুডগুলো দিয়ে আসলে আমি মূলত এটা করছি। কোনো এক্সেস কোনো ফুড রাখি না, যাতে গেস্ট এসে মেনু দেখতে দেখতে এটা নাই, ওটা নাই, এটা হবে না, ওটা হবে না, এই ধরনের যাতে চিন্তাভাবনা কারো ভিতরে, এই ধরনের বিরক্তি যাতে কারো ভিতরে না আসে, ওই জন্যই আমি এই শর্টকাট একটা মেনু করছি আর কি।
এছাড়া বিদেশি যারা যারা লন্ডন, সব বিভিন্ন দেশ সফর আইবা, আপনার রেস্টুরেন্ট আইবা, কিতা খাবার পাইবা লন্ডন, আমেরিকা, ইউকে?
জি, ওনাদের জন্য আমাদের ওই যে ওনারা বেসিক্যালি আসলে বাইরে যারা থাকেন তারা ফাস্ট ফুডটা একটু পছন্দ করেন। এর সাথে পিৎজা পাস্তা আছে, পিৎজা পাস্তা আছে, আবার কিছু থাই চাইনিজ ফুড আছে, হালকা কিছু কন্টিনেন্টাল ফুডও আমরা রাখছি, স্টেক টাইপের এগুলো। তো এগুলো আমাদের অ্যাভেলেবেল না এখন, যদিও আমরা গ্র্যান্ড ওপেনিং করবো ইনশাল্লাহ নেক্সট মান্থে। সেই নেক্সট মান্থে আমরা আবার সার্কুলার করে দেবো যে আমাদের নেক্সট কামিং যে ফুডগুলো আসবে, নতুন যে ফুডগুলো আসবে, ওগুলো আমরা ইনশাল্লাহ দেবো।
সফট ওপেনিং করার পর, অর্থাৎ জাস্ট উদ্বোধন করার পর কদিন হইছে?
উদ্বোধন করার পরে আমার মোটামুটি 5-6 দিন হবে। তো হইলেও কি হবে, আসলে আমরা এই 5-6 দিনের ভিতরে মোটামুটি ইনশাল্লাহ চার পাঁচটা প্রোগ্রাম অলরেডি আমি করে ফেলছি আপনাদের দোয়ায়। বার্থডে প্রোগ্রাম করছি, তারপরে একটা আকতে প্রোগ্রাম করছি।
তবে এখন তো নে, আজকে তো নে, ও লাইভর পর তো নে মানুষ আইলে কিতা খাবার পাইরা নি?
জি, জি, ইনশাল্লাহ, কেউ ফিরে যাচ্ছে না। আমরা হয়তো 100% এখনও ফুড প্রিপেয়ার্ড হয়নি, যেহেতু গ্র্যান্ড ওপেনিংয়ের আগ ছাড়া 100% ফুড কেউ কোথাও প্রিপেয়ার করতে পারে না। আমরা যেহেতু সফট ওপেনিং করছি, অলমোস্ট 60 টু 70% ফুড আমার অলমোস্ট রেডি আছে, আসতে পারবেন আপনারা।
অর্থাৎ 60% খাবার রেডি করা, অখনকুর লাইভ তো নে, মানে এখন তো নে আইলেও খাবার পাইবা। আর গ্র্যান্ড ওপেনিং কোন দিন হইব?
একটা নির্দিষ্ট একটা তারিখ দেখে, এখনো ফিক্সড হয়নি, নির্দিষ্ট তারিখ দেখে আমরা সিলেটের সম্মানিত কিছু অতিথি আছে আমরা, ওই ওনাদেরকে আমরা একটু ইনভাইট করবো। এই জন্য একটু ওনাদের শিডিউলের কারণে আমরা ডেটটা ফিক্সড করতে পারছি না।
আচ্ছা, ওনাদের শিডিউল পাইলে ডেট ফিক্সড করবা, গ্র্যান্ড ওপেনিং করবা, একবারে 100% খাবার মিলবো। বর্তমান অবস্থায় 60% খাবার পাওয়া যায়, অতটুকু জানলাম। আর মানুষ আইতা, দেখতা, অর্ডার করতা কিলা, নাম্বারে অর্ডার করতা পারবা নি, পেজও গিয়া অর্ডার করতা পারবা?
জি, পেজে গিয়ে অর্ডার করতে তো জি, জি, 24 আওয়ার্স আমরার পেজ ওপেন আছে।
পেজের ইনবক্স তো বুঝো।
আপনারা ইনবক্সে করতে পারবেন অথবা ফোন নাম্বারও ফোন করলে আমি রেসপন্স করব, because I am a hotelier. So আমি গেস্টকে যতটুকু স্যাটিসফাই করার লাগে প্রয়োজন, এটা আমার জানা আছে ইনশাল্লাহ। আশা করি কোনো গেস্ট আসলে ডিসস্যাটিসফাই হয়ে আমার এখান থেকে যেতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু আমি একজন হোটেলিয়ান, আমি ওভাবেই গেস্টকে ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ।
কত বছর ধরিয়া এই হোটেলর জবো আছে?
আমি হোটেল জবে আমার অলমোস্ট 25 ইয়ার্স প্লাস।
25 বছর, প্রায় 26 বছর, 26 বছর ধরিয়া যিনি কিন্তু মানুষরে খাওয়াইরা, মানুষরে দেখরা, মানুষরে নিয়া গবেষণা কররা, অউ সাইফুল ভাইয়ে ই রেস্টুরেন্ট করছইন, অর্থাৎ তাইনর ডাইন ইন বাস আর রেস্টুরেন্টো আপনারা আইবা, যিনি কিন্তু মানুষরে আপ্যায়ন করার চিন্তা চেতনা নিয়াও ই রেস্টুরেন্ট করছইন। তো যারা বারবার জানতা চাইরা কোন জায়গা, কোন জায়গা, আগে করে লাইভ আপনারা হুনবা। পূর্ব মীরাবাজার দাদা পীরর একটা মাজার আছে, দেখবা রাস্তাত একটা মাজার, মানে পূর্ব মীরাবাজার রাস্তাত একটা মাজার আছে। অউ মাজার যেসারে কইবা দাদা পীরর মাজার, আপনে গাড়িরে কইলে অইবো, আপনে নিজেও দেখতা পারইন। পূর্ব মীরাবাজার রাস্তার মাঝে দাদা পীরর মাজার, দাদা পীরর মাজারর পিছনে গল্লি, অর্থাৎ মাজারর ওখানেও গল্লি একটা আছে, অউ গল্লির ওখানো রায়নগর রোড এটা, অউ রায়নগর রোড হালকা আগুয়াইলেউ পাইলিবা ডাইন ইন বাস রেস্টুরেন্ট। আর আমরা ডাইন ইন বাস রেস্টুরেন্টের ডাইরেক্টর ম্যানেজার সাইফুল ভাইর নাম্বার দিমু, তার পাশাপাশি আমরা পেজ মেনশন করিয়া রাখমু, নিত্য নতুন খাবারের আইটেম পাইবা, ফলো দিবা, অর্ডারও করতা পারবা, সরাসরি খাইতা পারবা। একবারে চাটনি লাগাইয়া, চাটনি ভর্তা আছে না নি, ভর্তা পাইবা, ডাইল ভাত পাইবা, মাংস লাগাইয়া, বিরিয়ানি লাগাইয়া, হক্কল খাবার আপনারা ই জাগাত পাইবা। অর্থাৎ নিচতলাত চা, কফি, জুস লইয়া আইলে সব খাবার পাইবা। চিরচেনা খেলাগের কত সুন্দর আসলে। যেমন আমরা সাদা পাথর যাই, মায়াবী ঝর্ণা এবং কি প্রকৃতির কন্যা জাফলঙ্গ যাই, বিভিন্ন জায়গাত প্রকৃতি ঘুরাত যাই, শুধু প্রকৃতি দেখার লাগিন। আপনে ইনো পাইলে প্রকৃতির চিরচেনা রূপও দেখরা। ও ভাই, আপনে দেখরা না নি? ও দেখউক্কা প্রকৃতির চিরচেনা রূপ, একটু দেখাইন না উপরে দিয়া। এই দেখউক্কা প্রকৃতির চিরচেনা রূপ, এরপরে লাইটিং, এরপর সেন্ট্রাল এসি আছে, ফ্যানও চলে। আপনারার দরকার কিতা? আপনারা কোমল প্রাণী ই জাগাত পাইবা, আপনারা যে ধরনের ঠান্ডা দরকার, ওই ধরনের ঠান্ডা পাইবা। তো আমরা বিদায় নেওয়ার সময় সামনে যাইমুগি, হালকা মাতিয়া বিদায় নিমুগি। এরপর অইলো বিয়ের প্রোগ্রাম যারা করেন, বিয়ে, গায়ে হলুদ, সভা, সেমিনার, পার্টি, যদি মনে করেন আপনারা ই জাগাত আপনারা পার্টি, সভা, সেমিনার, ছোটখাটো আয়োজন অইবো, জন্মদিন, বার্থডে আয়োজন করতা, তাহলে ই জায়গাটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, রিজনেবল, এমনকি ডিসকাউন্ট দেওয়া অইবো আপনারারে। উনি যেহেতু ই ব্যাপারে বুঝইন, আপনারারে সুন্দর সেবা সুবিধা দিবা। তো যারা বিভিন্ন জায়গা তনে দেখছইন আপনারা, আমি প্রত্যেকরে ধন্যবাদ জানাই। আসলে লাইভ দীর্ঘ হওয়া এরকম কোনো কথা নাই, বাট অইলো আপনারারে বুঝানি, আপনারারে দেখানি, ওটা অইলো মেইন। আপনারা আইবা, আপনারা দেখবা, আমি সামনে গিয়া মাতমু, সামনে গিয়াও বিদায় নিমু। সব ধরনের প্রাইস আছে।
খাবার ইখানো আছে, বাট প্রত্যেক আমরার সাথে থাকবা। আমি স্বাগত জানাই সিলেট গতি 24.com আমাদের ভাই ইউসুফ ভাইকে।
ধন্যবাদ নুমান। আসলে আমরা সাইফুল ভাইরে লইয়া আর একটু ভিজিট করমু, কারণ অইলো গিয়া এই যে বাসটা আমরা দেখলাম, এই বাসটা দোতলা বাস, খুবই অসাধারণ একটা চমক দেখাইছইন তারা। আর খুবই সুন্দর একটা বাসর মাঝে রেস্টুরেন্ট করছইন আমরা সিলেটবাসী লাগিয়া, সিলেটর সকলও আছইন। এই বাসর ভিতরে যদি আপনারা নিরিবিলি পরিবেশে খাইতা চাইন, অবশ্যই আপনারা আইতা পারবা। খুব সুন্দর একটা চমৎকার। এটা অইলো গিয়া এই যে রোডটা আমরা দেখাইলাম, এই রোড অইলো গিয়া পূর্ব মীরা বাজার, যে দাদাপীর মাজার আছে, বাজারর ঠিক বাম পাশে কিন্তু এইটা। যদি আপনারা চাইন এই রোডে আইলে, এই গলিটা অইলো গিয়া রায়নগর গলি, যেটা অইলো গিয়া একবারে সকলর পরিচিত জায়গা রায়নগর। এই রায়নগর গলিত আইলে আপনারা একবারে মন মুগ্ধকরভাবে আপনারা নিশ্চিন্তা বইয়া আপনারার পরিবার পরিজনরে লইয়া আইয়া আপনারা এর মাঝে শান্তিপূর্ণভাবে এই রেস্টুরেন্টো বেড়াইয়া যাইতা পারবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর একটা জায়গা। আর এটা অইলো গিয়া দোতলা বাস, আমরার সিলেটি যারা আছইন তারা আওয়ার লাগি বাসটা নতুন করি আবার চালু করছইন পুনরায়। আর এই দেখউক্কা আমরা দেখাই আপনারারে, এটা অইলো গিয়া CC camera, CC camera লাগানো আছে। পাশাপাশি এই বাসের ভিতরে এত সুন্দর তারা কাজ করিয়া রাখছইন, যাতে যে কেউ আইয়া দেখলেও তারা অবাক অই যাইন। পাশাপাশি এই দেখউক্কা এসি আছে, ফ্যান আছে, মানে আপনার পরিবারে লইয়া আইলে ইনো ঘুরিয়া যে যাইবা আপনারা ভাবতাও পারতা না যে এত সুন্দর করি তারা যে আয়োজনটা করছইন। পাশাপাশি তারার যে ম্যানেজমেন্ট আছে, দায়িত্ব, তার সব কিছু কিন্তু ঠিক আছে। খুবই সুন্দর একটা চমৎকার রেস্টুরেন্ট, যেটা অইলো গিয়া আপনে আমি যে কেউ আইলে সকলরে কিন্তু বালা লাগবো। পাশাপাশি বালা উন্নত মানর যে খাবারগুলা তারা তৈরি করইন, এটা অইলো গিয়া বালা শেফের মাধ্যমে। আর দৃষ্টিনন্দন লাইটিং দিয়া সব কিছু আছে এই রেস্টুরেন্টর ভিতরে। আপনে সেলফি তুলতা, ছবি তুলতা, আপনারা অবশ্যই নিরিবিলি পরিবেশে কিন্তু এই জায়গাতে ইয়া ছবি বা পরিবারে লইয়া যে কোনো ছোট বড় সকলে লইয়া ইয়া ঘুরিয়া দিতা পারবা, কোনো অসুবিধা নাই। যাই হোক, যদি পার্টি দিতা চাইন আপনারা, এই দেখউক্কা ইনোর মাঝে আছে, সিঙ্গেলও আছে, এই যে তিনজন বইতা পারবা এই জায়গাতে, এই যে দুইজন জায়গাত বইতা পারবা, পাশাপাশি এইখানো দুইজন বইতা পারবা। ইনো 10 জন, 12 জন, 15 জন, 20 জন, প্রতিটা টেবুলে কিন্তু আপনারা ইনো সিস্টেম করা আছে যাতে সকল আইয়া এর মাঝে ঘুরিয়া দিতা পারইন। যাই হোক, মাশাআল্লাহ, আমরার লগে অনেক ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছইন। কেউ যদি একসাথে তারা 10 জন পরিবার লইয়া আইন, তো 10 জনের একটা টেবিল করা আছে, পাঁচ জনের টেবিল করা আছে। পাশাপাশি এই রেস্টুরেন্টর যে মানে ডেকোরেশন করছইন আমরার ই ভাইয়ে, খুবই সুন্দর, এটা চমৎকার। আর সিলেটর ভিতরে কিন্তু এই এলাকান খুবই এই চমৎকার ডেকোরেশন দেখা যায় না, কিন্তু অসাধারণ। তারা দুতলা বাস দিয়া, দুতলা বাসর ভিতরে কিন্তু দিয়া যে তারা এত সুন্দর করিয়া তারা রেস্টুরেন্ট করছইন। আমরা অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, কমেন্টও করা, সকলরে ধন্যবাদ জানাইরাম। একটু লগে থাকউক্কা, আমরা নিচে গিয়া আপনারারে পুরা দেখাইবার চেষ্টা করমু। যদিও সাইফুল ভাই, একটু নিচে আইউক্কা, আমরা একটু নিচে নাই। আচ্ছা, আমরা সাইফুল ভাইরে লইয়া আবার যাইরাম, আমরা একটু সাইফুল ভাইর লগে মাতমু। এই যে বাসটা, মানে দেখলে আপনারা, আমরা সামনে তো আবার দেখাই, ভিতরটা কিন্তু অইলো গিয়া আড্ডাখানার জায়গা, যেটা অইছে কি আমরা অনেকে 10 জন, 20 জন, 30 জন আইছইন, আপনারা আড্ডা দিতা আইন, পার্টি উটি করার তো উপরে জায়গা আছে, আর নিচে তো ইনো এসি সহ, সিসি ক্যামেরা সব কিছু আছে। ইনো মানে যা কিছু আছে আপনারা দেখলে অবাক অইযিবা। ইনো মাঝে দোকান বওয়ার স্থান আছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। ইনো বাচ্চাইন্তরে লইয়া আইলে আপনারা বাচ্চাইন্তে দেখো, আপনারা খাবার পরিবেশন করা, বাচ্চাইন্তে খেলাধুলা এদিকে করলো, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটা অইছে গিয়া দুতলা বাসর মধ্যে। আমরা একটু সাইফুল ভাইর লগে আবারও পুনরায় মাতার চেষ্টা করমু, ইনোর মাঝে কিতা কিতা সুবিধা আছে তার লগে একটু জানার চেষ্টা করমু। সাইফুল ভাই, একটু তা কইবা, এই যে দুতলা বাসের আপনার ইনো কিতা কিতা সুবিধা আছে?
জি, ধন্যবাদ ভাই। সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আসলে ডাইনিং বাস রেস্টুরেন্টে আমি নতুন করে এটা চালু করেছি। পূর্বে আগেও ছিল। আমি নিজে একজন হোটেলিয়ান, তো হোটেলিয়ান হিসেবে আমি আসলে গেস্টকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য এই ধরনের একটা উদ্যোগ নিয়েছি এবং hygienic food, food quality, food service সব কিছুই ভালো। আমার এখানে মূলত ফাস্ট ফুড থেকে শুরু করে থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশীয় ট্রেডিশনাল বাংলা ফুডগুলো খুব ভালো পাওয়া যায়। আমি এক্সেস কোনো মেনু রাখি নাই, মেনুটা রাখছি গিয়ে নর্মালের ভিতরে মিডিয়াম লেভেল থেকে, লো লেভেল থেকে মিডিয়াম লেভেল, হাই লেভেল পর্যন্ত যারা খেতে পারে সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারবেন, সবাই খেতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। আর রেস্টুরেন্টে মূলত একটা কফি শপ আছে, বাচ্চাদের জন্য কিডস কর্নার আছে এবং ইয়াং জেনারেশন যারা আছে তারা বসে একটা আড্ডা ব্যবস্থা আছে, আড্ডাখানা আছে সুন্দর। দোতলায় আমাদের কাপলের, দোতলায় যে বাস, তারপরে এখানে হচ্ছে গিয়ে আপনার একটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টে আমরা ওয়েডিং প্রোগ্রাম থেকে শুরু করে সমস্ত কিছু প্রোগ্রাম, বিয়ে, অলিমা, তারপরে কনফারেন্স, এই টাইপের ছোটোখাটো প্রোগ্রামগুলো আমরা করতে পারি। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ।
লাইটিং দিয়ে এটা আপনারা সাজাইয়া গুছাইয়া তুলছেন না কিতা?
জি, জি, জি। এটা ইনশাল্লাহ আমরা এখনও গ্র্যান্ড ওপেনিংয়ে যাইনি, আমাদের আরও কিছু কাজ বাকি আছে, আরও কিছু ফুড বাকি আছে। আমরা যখন গ্র্যান্ড ওপেনিংয়ে যাব, আমরা আসলে সিলেটের সম্মানিত কিছু অতিথি আছে যাদেরকে আমরা ইনভাইট করব, ওনাদের শিডিউলটা আসলে আমরা পাচ্ছি না, না পাওয়ার কারণে আমরা একটু ওয়েটিংয়ে আছি। তো আমরা নির্দিষ্ট টাইমে শিডিউলটা পেলে আপনার একটা সুন্দর দিন বা তারিখ ঠিক করে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে। তবে সবাইকে সিলেটের, আমার সিলেটবাসীকে আমার পক্ষ থেকে সবাইকে, যে যেখানে আছেন দেখছেন আমাদের লাইভটা, আমার রেস্টুরেন্টে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি নিজেই সম্পূর্ণ কিছু তদারকি করতেছি, যেহেতু আমি নিজে একজন হোটেলিয়ার, আমি নিজে সব তদারকি করতেছি। আশা করি আপনাদের কোনো সার্ভিস এবং ফুড কোয়ালিটি নষ্ট হতে হবে না, সবাই ইনশাআল্লাহ খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। যে কোনো প্রবলেম হয় আমার নাম্বার দেওয়া আছে পেজে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যখন যে অবস্থায় যায়, যেই কোনো কিছু, যেই কোনো প্রান্ত থেকে দরকার হয়, আমাকে সরাসরি আপনারা নক করবেন, আমি আপনাদের দুয়ারে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে এই আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে পূর্ব মীরা বাজার, ঠিক এই যে দাদাপীর মাজার দেখছেন, মেইন রোডের উপরে দাদাপীর মাজার, দাদাপীর মাজারের ঠিক পেছনের এই রায়নগর গলিতে ঢুকলেই আমাদের এই বাস রেস্টুরেন্টটা। আমাদের এখানে পার্কিং সহ, জেনারেটর সহ, সিসি ক্যামেরা সহ সকল সুবিধা দিয়ে আছে। এবং আমি চেষ্টা করতেছি যারা আমার সিলেটে আমার পরিচিত গেস্ট আছেন, আমি যেহেতু দীর্ঘ 25-26 বছর এই লাইনে, হোটেল লাইনে আছি, তো আমি ওই ধরনের একটা উদ্যোগ নিয়ে নিজেই যাতে একটু গেস্টকে সেবা দিতে পারি, এই জন্যই আমার মূল উদ্দেশ্য। আসলে ব্যবসা চাকরি তো অনেক বছরই করলাম, এখন দেখি নিজে কিছু সেবা দিতে পারি কিনা আমাদের প্রাণপ্রিয় যে গেস্টরা বা অতিথিরা আছেন। তো সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার ডাইনিং বাস রেস্টুরেন্টে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ সাইফুল ভাই। তো যাই হোক, আমরা আসলে বিদায় নিমু। আমরার ভাই যে রেস্টুরেন্ট করছইন, আপনারা অবশ্যই আওয়ার চেষ্টা করবা। আমরার সিলেটি অনেক ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছইন, আপনারার পরিবার, আত্মীয় স্বজন যে কেউরে লইয়াই আপনারা এই জাগাত বেড়াই যাইতা পারবা, কোনো অসুবিধা নাই। আর নাম্বার দেওয়া আছে, আপনারা যদি পার্টি, সেমিনার যে কোনোটা করতা চাইন, অবশ্যই তারার লগে বুঝতা পারবা, কোনো অসুবিধা নাই। এটা আপনারার লাগি সুযোগ করিয়া দেওয়া অইছে। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করাম। আর অবশ্যই আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাইভটা শেয়ার দিয়া অন্যজনরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আপনারার লাগি আমরা আজকে এই আকর্ষণীয় দোতলা বাসর যে এই রেস্টুরেন্ট, এটা আপনারারে দেখাইলাম। আর একটা আজব রেস্টুরেন্ট, যেটা অইছে গিয়া খুবই দৃষ্টি কাড়ছে সিলেটবাসী সকলর নজরে ইতিমধ্যে আছে। আমরা একটু আগে দেখছি প্রচুর তারা কাস্টমারও সাড়া পাইছইন। কয়দিন আগে বিশাল বিশাল তারা পার্টি করছইন এই জায়গাত। যাই হোক, সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আর কোনো একটা লাইভো আবারও দেখা অইবো। আর ইনশাল্লাহ এই রেস্টুরেন্টো আওয়ার লাগি সকলরে আহ্বান জানাইলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।